কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আল্লাহর রহমতে ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
ব্যবসা বাণিজ্য আল্লাহ যে হালে রাখে ইনশাল্লাহ সেই হালে ভালো।
মাশাআল্লাহ, আজকেও তো সুন্দর সুন্দর কিছু গরু রাখছেন।
আমার কালেকশন হলে সুপার কোয়ালিটি এবং চ্যালেঞ্জ করা হলে গরু থাকে আমার কাছে।
আচ্ছা, চ্যালেঞ্জ করা গরু থাকবে সব না? এটা সব সময় থাকে মদিনা ডেইরি ফার্মে।
জি জি জি, সব সময় থাকে ইনশাল্লাহ এবং দিয়ে যায় দর্শক।
জি, আর ভবিষ্যতে এরকম থাকবে ইনশাল্লাহ না?
জি জি জি।
আচ্ছা কাকা, আর নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা গাবি সিমেন্ট মিলের পিছনে এই ফার্মটি মদিনা ডেয়ারি ফার্ম।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা, এরপরও বিস্তারিত দেখবেন ভিডিওর মধ্যে আর কি। কয় পিস গরু দেখাবো কাকা আজকে?
জি, আজকে মাত্র তিন পিস গরু দেখাবো, সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটির হবে না?
জি
আচ্ছা, তো দর্শকদের যেহেতু গরুগুলো দেখাবো কাকা তিন পিস, আমরা দেরি করতে চাচ্ছি না, গরুগুলো চলুন এক এক করে তুলে ধরি।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজের হাইব্রিড জাতের হাই পার্সেন্টের ডানো কোয়ালিটি একটা বকনা বাচ্চা দেখেন।
মেয়ে বাচ্চা না কাকা?
জি, এটা মেয়ে বাচ্চা, সব কথা।
বয়সে কেমন আছে কাকা?
এটার বয়স আছে দশ মাস।
দশ মাস।
জি, একদম সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে? আমার দর্শক ভাই দেখে নিবে।
হ্যাঁ দেখে নেবে।
আচ্ছা, খাবার দাবাতে তো দেখতে পাচ্ছি কাঁচা, মানে কাঁচা ঘাস খাচ্ছে।
জি,
কাকা ঠোঁটটা কি গোলাপি থাকবে?
এই দেখেন ঠোঁটটা ভালো করে দেখেন, মাথাটা ছোট, ঠোঁটটা একদম গোলাপি, পিওর গোলাপি।
একদম গোলাপি। আচ্ছা, গলা কম্বল তো থাকবে না?
না,
দর্শক দেখতে পাচ্ছেন গলায় কোনো কম্বল পাবেন না, আবার নাভিতে কোনো অংশ পাবেন না।
জি,
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা।
একদম মোটা মোটা, মহিষের যে পায়ের গিরা সেই গিরা মোটা মোটা।
আচ্ছা, খুরগুলো কি বাটি খুর হবে?
হ্যাঁ একদম টোটাল বাটি খুর।
আচ্ছা, এই যে দর্শক খুরগুলো দেখবেন, সাদা রঙের খুর, সামনের দুইটা পাও, এই যে পিছনের দুইটা পাও, এ টু জেড আপনারা দেখে নেবেন।
জি জি জি, একদম হাঁটুর উপরে।
কাকা নেসটাও তো হাঁটুর উপরে আছে। আর দর্শক ভাই সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, এটার বয়সটা আছে দশ মাস।
বয়সে কেমন আছে কাকা? দশ মাস।
জি,
একটু চামড়াটা যদি টান দিতেন আমরা একটু দেখতাম।
চামড়াটা রসুনের চুষা।
রাবার না?
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে গলা থেকে আপনারা মাজার শেপ অবধি দেখতে পারবেন। মাশাআল্লাহ, বেশ চমৎকার স্ট্রেট রয়েছে।
একদম স্ট্রেট সোজা।
একটা তলাবাট কি দেখানো যাবে?
হ্যাঁ দেখেন, একদম হলে মহিলা মানুষ লালন পালন করতে পারে সেই বাচ্চা, একদম শান্ত প্রকৃতির বাচ্চা।
মানে একদম শান্ত। দর্শক এই যে তলাবাটটা একটু দেখাই দিই আপনাদের।
এই যে দর্শক ভাই দেখান, এই দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক ভাই, এই যে দেখতে পাচ্ছেন, কিছুই তো বলে না কাকা।
হ্যাঁ, মহিলা মানুষ লালন পালন করতে পারবে এমন তোলা।
এই যে চারটা নিপুল দেখেন আপনারা মাশাআল্লাহ।
জি, ভালো ভালো করে দেখান দর্শক, ভালো করে।
আর এত স্বাদ না, দেখেন কি অবস্থা মাশাআল্লাহ।
জি
আমি নিজেও কিন্তু নাড়াচাড়া করছি, কিছুই বলে না।
জি জি, কিচ্ছু।
কাকা আমরা একটু পরবর্তী এই পাশটা দেখাবো।
আচ্ছা,
মাশাআল্লাহ কাকা, এই সাইডের কালার প্রিন্টও তো চমৎকার দেখার মতো।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল। কাকা দামে কেমন রাখবেন এবার যদি একটু বলতেন?
এটার দাম চাচ্ছে হলে বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার। কম বেশি করা যায় কাকা?
জি, হালকা কিছু দরদাম করতে হবে।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না।
আচ্ছা, আকাশ পাতাল কোনো ভাই কথা বলতে চাইলে সে গরু নিতে পারবে না।
জি জি
দামটা চাওয়া হলো বিরানব্বই হাজার, সামান্য কিছু কম বেশি করে নিতে পারবে আমার দর্শক।
জি জি জি।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা গরু আনছেন, আগেরটার চেয়ে অনেক বড়।
জি জি জি।
কি জাতের গরু এটা কাকা?
এটা হলে পিওর একটা মুন্ডি।
পিওর একটা মুন্ডি।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান, একদম খাওয়া দাওয়া একদম সুস্থ সবল,
খাওয়া দাওয়াতে তো একদম পাগল মাশাআল্লাহ। দর্শক দেখবেন আপনারা, বডিটা বেশ চমৎকার রয়েছে দেখার মতো, এবং ফুল বডিটা যদি আপনাদেরকে একটু দেখাই চেষ্টা করবেন ফুল বডি আপনারাও দেখতে।
ডবল বডির বাচ্চা।
এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা।
জি জি জি
আচ্ছা, এটাও সেই বাটি খুর।
জি
দর্শক দেখতে পাচ্ছেন পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, এবং খাওয়া দাওয়াটা দেখবেন, কারণ খাওয়া দাওয়ার উপরেই কিন্তু আপনারা যাচাই করতে পারবেন যে গরুটা কতটুকু সুস্থ সবল।
জি।
কাকা একটু যদি চামড়াটা টান দেন আমরা দেখি।
তা আমরা রসুনের চোষা।
রসুনের চোচা না?
জি,
আচ্ছা, এই যে ঘাট থেকে আপনারা মাজার শেপ পর্যন্ত দেখবেন মাশাআল্লাহ কতটা চওড়া। বয়সটা কতদিন কাকা?
এটা সাড়ে বারো মাস বয়স।
সাড়ে বারো মাস, মানে প্রায় রেডি।
জি জি, প্রায় রেডি, মানে আর আড়াই মাসের মধ্যে হিটে আসবে।
আচ্ছা, আমরা একটু তলাবারটা একটু দেখাই দিই কাকা।
আচ্ছা দেখ, হ্যাঁ দেখার মতো ঝুলমুল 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 করতেছে।
মাশাআল্লাহ কাকা, তলাবার তো দেখার মতো। আচ্ছা, চারটা নিপুল চার জায়গাতে সর্বোচ্চ সুন্দরভাবে দেখা যাচ্ছে।
জি জি
এরপরে আমার কোনো ভাই নিলে আপনি ভালো মতো ভিডিও কলে দেখাই দিবেন।
জি জি
আচ্ছা, তো চলুন এবার একটু এই সাইড থেকে দেখাই।
জি।
মাশাআল্লাহ কাকা, এই সাইডের কালার প্রিন্টও তো চমৎকার দেখার মতো, একই রকম প্রিন্ট হবে।
একই পিন দুই পারে। জি
বারো মাস সাড়ে বারো মাস এর মধ্যেই বয়স।
জি।
এই গরুটা নিলে দামে কেমন রাখবেন কাকা?
এই গরুটার দাম চাবো না, এটা হাইটে রাখবো।
হাইট থাকবে।
জি
আচ্ছা, সেরা কোয়ালিটির একটা মুন্ডি বাচ্চা, দামটা হাইট।
জি জি
স্ক্রিনের উপর নাম্বার থাকবে, সে নাম্বারে কথা বলে যোগাযোগ করে নিতে হবে।
জি।
চলুন কাকা পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে আজকের তো সবচেয়ে বড় গরু, টকটকে ঠোঁট।
জি, একদম টকটকে ঠোঁট।
আচ্ছা, বয়সে কেমন আছে?
এটা বয়স আছে রেডি বাচ্চা।
রেডি, একদম রেডি।
জি, একদম রেডি।
আচ্ছা, তো আমার কোনো ভাই নিয়ে গিয়ে তো কিছুদিন রাখার পরে হিটে চলে আসতে পারে।
জি জি, যে কোনো টাইমে হিটে আসতে পারবে।
আচ্ছা, আর মূলত জাত কি ধরবো কাকা আমরা?
এটা pure Holstein Friesian।
Original pure একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, তিনটা গরুই দেখছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
মাশাআল্লাহ, কারুর চেয়ে কেউ কম না, হয়তো বয়সে ছোট বড়, কিন্তু জাতে কোনোটা ছোট বড় নাই, সব এক।
জি জি। না। জি,
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো খুবই চমৎকার কাকা।
পায়ের গিরা মোটা মোটা।
দর্শক এই যে পিছনের দুইটা পাও দেখবেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাটি খুর অনেকে চান, এই যে সামনের দুইটাও কিন্তু বাটি খুর বেশ চমৎকার রয়েছে।
জি জি,
এবং এই যে গলা থেকে আপনারা মাজা পর্যন্ত একটু লক্ষ্য করবেন, একই রকম স্ট্রেট শেপ, মাজার শেপটাও খুবই চমৎকার দেখার মতো।
একদম।
কাকা এটা কি তলাবাট দেখাতে দিবে?
হ্যাঁ হ্যাঁ, আরামে দেখাতে দেবে, দেখান।
মাশাআল্লাহ কাকা, তলাবাট তো সুপার কোয়ালিটির, চারটা নিপুল চার জায়গাতে খুব সুন্দর মতো দেখা যাচ্ছে।
জি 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 জি
এরপরেও আমার দর্শক ভাই এখানে আসলে আরও ভালো মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার তিন, আজকের শেষ গরু।
জি জি।
আচ্ছা কাকা, তাহলে এই সিরিয়াল নাম্বার তিনটায় আজকে শেষ গরু ছিল না?
জি জি জি।
আচ্ছা, তো দামে কেমন রাখবেন একটু যদি বলতেন?
আজকে এই গরুটা রেলে আজকে হাইটে রাখবো দামটা।
দামটা হাইট থাকবে,
হ্যাঁ, দুই আর তিন হাইটে থাকবে।
হাইট থাকবে।
জি
যাই হোক, কথা বলে দরদাম করে নিতে হবে দর্শকদের।
জি, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার mobile number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে না?
জি জি,
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।